নমস্কার দর্শক বন্ধু, আমি তাপতী মণ্ডল, আপনারা দেখছেন healing treatment. আমি হোলিফায়ার, করুণা রেকি এবং অ্যাঞ্জেল থেরাপির মাস্টার টিচার। আজকে ল অফ অ্যাট্রাকশানে পাওয়ারফুল এই টেকনিক নিয়ে উপস্থিত হয়েছি। এই টেকনিক করে প্রায় প্রচুর মানুষ তাদের সাফল্য লাভ করেছে, আপনিও করুন। টেকনিকটা হচ্ছে 369। হ্যাঁ, আপনারা করেছেন, অনেকে সাফল্য পেয়েছেন, অনেকে পাননি। কেন পাননি সেটাও বুঝুন, আর যারা পেয়েছেন তারাও দেখুন। এই প্রসেস করে হয়তো আরও তাড়াতাড়ি আপনাদের মনের সেই ইচ্ছেটা পূর্ণ হতে পারে। এবার বলছি যে হিলিং ট্রিটমেন্ট চ্যানেলে অনেক ভালো ভালো ভিডিও আছে, আপনাদের দৈনন্দিন মানসিক, শারীরিক এবং আর্থিক যেসব সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করতে পারে। আপনারা দেখুন, আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করুন। আর যারা নতুন দর্শক দেখছেন তাদের অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনারাও আগের ভালো ভালো ভিডিওগুলো আছে, আপনাদের নিজেদের জীবনে কাজে লাগান। তাহলে আজকে এখন বলছি 369কে কীভাবে ব্যবহার করবেন। 369 ব্যবহার করতে গেলে মনে মনে বললেও হয়, কিন্তু খাতাতে লিখলেও হয়, দুই প্রসেসই ব্যবহার করতে পারেন। লেখাটা বেশি ভালো হয়, মনে মনে বলাটাও ঠিক আছে, কিন্তু কাউন্ট করতে লাগে, তখন মনটা কাউন্টের দিকেই যায়। আর খাতাতে লিখলে তখন খাতার মধ্যেই মনটা থাকে। তা লেখাটাই বেশি ভালো বলে আমার মনে হয়, তাই আমি লেখাটার উপরেই জোর দিই। ঘুম থেকে উঠে বাসি বিছানায় আপনি তিনবার আপনার মনের ইচ্ছা যেটা চাইছেন সেটা লিখবেন। ইচ্ছাটা এমন লিখবেন যে পূর্ণ হয়ে গেছে, কারণ ইউনিভার্সকে আপনারা সবসময় পজিটিভ অ্যাফার্মেশন দেবেন, নেগেটিভ অ্যাফার্মেশন না। ছোট করে লিখবেন যে ধন্যবাদ ইউনিভার্স, আমার মনের ইচ্ছা পূর্ণ হয়ে গেছে। এরপরে দুপুরবেলা লিখবেন ছবার। দুপুরবেলা বলতে সূর্য ডোবার আগে, বিকেলেও লিখতে পারেন ছবার। এবং রাত্রে জাস্ট শুবেন তার আগে নবার। ছবার, প্রথমে তিনবার, তারপরে ছবার, তারপরে নবার হলো। এবার বলছি সকালে প্রথমে যে তিনবার লিখছেন, এটার মানে হচ্ছে আপনি কোনো কিছুর বীজ রোপণ করলেন। এরপর ছবার, তখন আপনার গাছ জন্ম হলো, কেবল বীজ থেকে অঙ্কুর বের হলো এবং যেটা 9 বার, সেটা আপনার ফল হয়ে গেল। তো 369 এই কথাটা লিখবেন, 369 অনুযায়ী খাতার মধ্যে লিখে রাখবেন যে কতটা হলো, একবার, দুবার, তিনবার, মানে দিনে 18 বার। আপনার নিজের মনের ইচ্ছাটা পূর্ণ করুন, ইউনিভার্সকে পজিটিভ অ্যাফার্মেশন পাঠান। এবং আরেকটা কথা বলছি যে লেখা হয়ে গেল, খাতাটা কিন্তু কারোর সামনে রাখবেন না, সেটা লুকিয়ে রাখবেন আপনার আলমারিতে বা অন্য কোনো জায়গায়, কারো হাত যেন না পড়ে। আর আপনিও যখন লিখবেন সেটাও কাউকে দেখাবেন না, নিজের মনেই লিখছেন। লেখার সময় কোনো রকম নেগেটিভ চিন্তাভাবনা করবেন না। আপনি যেন কাজটা হয়েই গেছে, 100% হয়ে গেছে, সেই চিন্তাভাবনার উপর বেস করেই কিন্তু আপনি লিখবেন, তাহলেই সাফল্য পাবেন, আর নাহলে সাফল্য আসতে পারে না। তাই এই পদ্ধতি অনুযায়ী আপনি করুন, দেখুন 100% সাফল্য লাভ করবে, আপনার হাতেই চলে আসবে আপনার সাফল্য। এতদিন যেই কাজটা চিন্তা করছেন করবেন, হচ্ছিল না, এটার দ্বারাই অবশ্যই হবে। তো 369 নিকোলা টেসলার এই বিখ্যাত সংখ্যা দিয়ে আপনার সেই অসম্পূর্ণ কাজটি পূর্ণ করুন। আজকের মতন এতটুকুন। নমস্কার। Thank you healing treatment channel দেখার জন্য।